আপনি মনে করেন এই যে টেসলার যে গাড়িটাই চিন্তা করেন, এটা রাইখে পার্কিং করে আপনি হচ্ছে মার্কেটে গেছেন। এখন এটা তো আইওটি, এটার সাথে তো আইওটি কানেক্ট করা। যদি হ্যাকাররা পাশে থাকে এবং আপনার এটাকে প্রপারলি কানেক্ট করতে পারে, সে তো গাড়ি আর চাবি লাগবে না, চাবি ছাড়াই সে বের করে ফেলতে পারতেছে। কারণ ওখানে তো আপনার চাবি লাগতেছে না, সে তো ওই হ্যাকিং করে চাবিটা অন করে ফেলছে। তো সেই জায়গা থেকে তো আর সিকিউরিটি থাকতেছে না, তাহলে টেসলা তো চলবেই না। টেসলা যে এত জনপ্রিয়তা তখন তার হচ্ছেই না। তো সেই জায়গায় টেসলার এই সিকিউরিটির জন্য একটা বিশাল টিম আছে যারা হচ্ছে এই কাজগুলো করে। আপনার যদি মানে স্ট্যাক ওভারফ্লো, তারপরে হ্যাকার এক্সপ্লয়েটেও এরকম দেখানো হয় না, স্ট্যাক ওভারফ্লোতে এই সমস্ত বিষয়গুলো আছে। এগুলো ছাড়া আরো অনেক YouTube Channel আছে যেখানে এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন, যে হার্ডওয়্যার হ্যাকিং এর পার্টগুলো। তো খুবই ইন্টারেস্টিং এবং খুবই মজার। এই টেসলাতে আল্ট্রাসনিক সেন্সর ইউজ করা হয়, আর যারা হচ্ছে আপনার সামনে ডিস্টেন্স দেখে দেখে তারপরে ভাবতে পারে। আল্ট্রাসনিক সেন্সর ছাড়া আপনি আরো অনেক সেন্সর আছে, যেমন সয়েল সেন্সর আছে, নাম থেকে বুঝতে পারবেন আপনারা। সয়েল ময়েশ্চার সেন্সর, এটা হলো আপনার মাটিতে কতটুকু আর্দ্রতা, টেম্পারেচার আছে সেটা মানে মাপার জন্য ইউজ করা হয়। খুবই গুরুত্বপূর্ণ একটা মানে এই মানে সেন্সর। এটা কৃষিতে, এগ্রিকালচারে প্রচুর ব্যবহার করা হয়। পাশাপাশি আমাদের বাসায় দেখবেন কিছু মোটর আছে যে ভরে গেলে অটোমেটিক অফ হয়ে যায়, ওখানে কিন্তু সয়েল সেন্সর ব্যবহার করা হয়েছে। কারণ কি, তারা টেম্পারেচারের উপর বেস করে কাজ করতে পারে, তারপরে ওখানে কতটুকু পানি আছে সেটাও মাপতে পারে, তার উপর বেস করে অটোমেটিক অফ করে দেয়। সয়েল বলতে নর্মালি মাটি বোঝায়। তো সয়েল ময়েশ্চার সেন্সর মূলত ব্যবহার করা হয় কৃষিকাজে, এগ্রিকালচার পারপোজ। বাট এটা হচ্ছে, এটা দিয়ে আপনি টেম্পারেচার মাপার পাশাপাশি আপনি আর্দ্রতাও মাপতে পারবেন। আর এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পার্ট, যারা হচ্ছে কৃষির উপরে ইঞ্জিনিয়ারিং করে তাদের এই বিষয়গুলো শেখানো হয়। আর বাংলাদেশে এখনো পর্যন্ত এইভাবে ইউজ নাই, বাট দেশের বাইরে এটার ভালো ইউজ আছে, এটা দেখতে পারেন। আর এটাও হ্যাকিং করা পসিবল, সয়েল ময়েশ্চার সেন্সর। এটা হ্যাক করে আপনি ইচ্ছা করে মানে নিজের মতো করে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এরপরে আপনার আরো অনেক ধরনের সেন্সর আছে, মোশন সেন্সর। তো এগুলো সব হচ্ছে আইওটি সেন্সর। এই সেন্সরগুলো দেখেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি জীবন নাই, যে মানুষ ইন্দ্রিয় ব্যবহার করে জিনিসগুলো রিয়েলাইজ করে। চোখ এটা এক ধরনের ইন্দ্রিয়, এটা দিয়ে বুঝে, নাক দিয়ে ঘ্রাণ দিয়ে বুঝে যে এটা একটা খাবার, শরীরে টাচ হলে ত্বক, এটা একটা ইন্দ্রিয় বুঝে, আল্লাহ তাআলার সৃষ্টি। কিন্তু বিভিন্ন ধরনের যে মানে অবজেক্টগুলো আমরা ব্যবহার করি, ডিভাইসগুলো, ওদের কিন্তু এগুলো নাই। তো এগুলো বোঝার জন্য তাদের এই সেন্সরগুলো ইউজ করতে হয়। এর মধ্যে যে মোশন সেন্সর এক ধরনের সেন্সর, এই সেন্সরটা আপনার বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এটা হচ্ছে মূলত গতিবেগ কাউন্ট করার জন্য ইউজুয়ালি ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে অবভিয়াসলি এটা হচ্ছে ইয়েতে থাকে, আপনার হচ্ছে লাইটে থাকে, তারপরে হচ্ছে ফ্যানে থাকে। কারণ এই সেন্সরগুলোর উপর বেস করে আমরা হচ্ছে মানে কারো গতিবেগ আমরা হচ্ছে কম্পেয়ার করতে পারি। এখানে একটা দেখবেন যে কেউ দরজা খুলছে বাইরের কেউ কিনা, তো টিং টিং রিং বাজবে মোবাইলে। তো এই সেন্সরটা ইউজ করা হয়েছে। মজার বিষয় হচ্ছে যে আইটির প্রোডাক্টগুলো ভালো করে বুঝলে এতই ভালো লাগবে যে এটা দিয়ে আপনি স্টার্টআপের প্ল্যানিং করতে পারেন, কোন একটা কোম্পানির প্ল্যানিং করতে পারেন। এটা এই প্রোডাক্টগুলোর উপর চিন্তা করে ভালো করে কাজ করতে পারলে আর এরকম প্রপার কোনো মানে প্রোডাক্ট বানাতে পারলে আপনি হচ্ছে বাংলাদেশে সেল করতে পারবেন। এখানে দেখেন একটু আগে আল্ট্রাসনিক সেন্সর বলছিলাম, এই সেম সেন্সর দিয়ে আপনার হচ্ছে বিভিন্ন প্রোডাক্ট আসছে। আপনার বাজারে হয়তোবা কি হচ্ছে যে সাথে উপর দিয়ে প্লাস্টিক লাগিয়ে মলট লাগিয়ে আপনাকে দিয়ে দিচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু এই সেন্সরগুলোই আছে। এই সেন্সরগুলোর কাজ জানলে এরকম প্রোডাক্ট আপনি প্রতিনিয়ত বানাতে পারবেন, যেটা চায়নারা করতেছে। আমাদের দেশে সবসময় সলিউশন কিনে আনে, এদের টাকা অনেক বেশি, এরা আরেকজনের কাছ থেকে কিনে আনবে, এরা কখনো নিজেরা বানানোর চিন্তা করবে না, আর কেউ বানাতে চাইলে তাকে সাপোর্টও করবে না। তো মোশন সেন্সর এটা গুরুত্বপূর্ণ একটা সেন্সর, এগুলো কাজ করা হয়। এরকম আরো অনেক সেন্সর আছে। আচ্ছা, তো আমরা এখনো পর্যন্ত যে সেন্সরগুলো দেখালাম এটা হলো জাস্ট আইওটি কে বোঝানোর জন্য যে আইওটি তে কি আছে না আছে সেটা। তো আমরা একটু কঠিন করে আইওটি কে প্রকাশ করতে চাচ্ছি না, কারণ একটু কঠিন করলেই দেখা যাবে যে মোস্ট অফ the স্টুডেন্টের মাথার উপর দিয়ে যাবে, তখন তারা বের হয়ে যাবে। তো আমি যেটা বুঝাতে যাচ্ছিলাম যে আইওটিটা কাজ কিভাবে করে, এটা এই যে বিভিন্ন ধরনের সেন্সর আছে এগুলো ব্যবহার করে কাজ করে। এখন এই সেন্সরগুলো কিন্তু কখনোই নিজে কাজ করতে পারবে না। এই সেন্সরগুলো কি করবে, যে এর সাথে একটা সফটওয়্যার ইউজ করতে হবে। তো ওই সফটওয়্যারগুলো মূলত আমরা হ্যাক করে থাকি, কারণ ওই ডিভাইসটাকে কিন্তু আমরা হ্যাক করতে পারি না, কারণ ডিভাইসের কোনো জীবন নাই, কারণ মরা মানুষ কিছু করতে পারবেন, কোনো লাভ নাই। তো মূলত ওই সেন্সরগুলো জীবনেও কাজ করতে পারবে না, ওটাকে কাজ করতে গেলে একটা সফটওয়্যার লাগবে। আর পেনটেস্টার হিসেবে মূলত ওই সফটওয়্যারটি আমরা পেনটেস্টিং করি। এখন কোশ্চেন হচ্ছে ওই সফটওয়্যারটা যদি আমরা পেনটেস্টিং করি তাহলে তো এটা সফটওয়্যার পেনটেস্টিং হয়ে গেল, তাহলে এটা কেন আইওটি? আসলে সফটওয়্যারটা আমরা আলাদা করে পেনটেস্টিং করি না। সফটওয়্যারটা যখন ডিভাইসে এমবেডেড করে রাখা হয়, এমবেডেড মানে এটাকে মাইরা দিছে ওখানে থাকবেই, এটা কখনো বের হতে পারবে না, এটাকে বলা হয় মূলত এমবেডেড। অর্থাৎ একটা ডিভাইসের ভিতরে আরেকটা ডিভাইস, একটা ডিভাইসের ভিতরে আরেকটা জিনিস ঢুকাই দিছে এবং ওইটার দিয়েই ওইটা চলবে এবং সেটা কখনো বের করতে পারবে না, সেটা ওই রকম ভাবেই থাকবে। তো সফটওয়্যারগুলো ডিভাইসগুলোতে মেরে দেওয়া হয়, এটাকে আমরা এমবেডেড বলি। তো তখন আমরা ওই ডিভাইসটাকে সফটওয়্যার কথা বলে, তখন আমরা ওই সফটওয়্যারটা টেস্ট করি যে এটা প্রপারলি কাজ করতেছে কিনা এবং সেটা হচ্ছে যে কম্প্রোমাইজ করা যায় কিনা।
ওই পার্টটা হচ্ছে মূলত এই সেন্সর আর সফটওয়্যার মিলে কাজ করা হয় আর কি। তো মোটামুটি আমরা আইওটি বুঝলাম যে আইওটি কি জিনিস। এখন আইওটি কি জিনিস এটা এতটুকু বুঝতে পারছেন যে আসলে আইওটি কি জিনিস?
ভাই, এই সেন্সর গুলোকে চালানোর জন্য যে সফটওয়্যার গুলোকে ইউজ করা হয়, সেই সফটওয়্যার গুলোকে হ্যাকিং করার পদ্ধতিটাকে আইওটি বলে।
জি, অলমোস্ট, বাট টেকনিক্যাল ভাষায় আপনি যখন কোথাও ইন্টারভিউ দিবেন তখন এইভাবে বললে যারা ইন্টারভিউ নিচ্ছে তারা একটু ঝামেলায় ফালাই দেবে আপনাকে। মূলত আপনি এটাকে এইভাবে বলতে পারেন যে আইওটি মূলত হচ্ছে এরকম যে তারা মানে আইওটি পেন টেস্টিং হচ্ছে এটা যে আইওটি ডিভাইসগুলো পেন টেস্টিং করাকেই মূলত আইওটি পেন টেস্টিং বলে। আর আইওটি ডিভাইসগুলোতে যেহেতু বিভিন্ন ধরনের সেন্সর আর সফটওয়্যার কম্বাইন করে করা হয়, সেক্ষেত্রে ওই সেন্সর আর সফটওয়্যারগুলো যখন এমবেডেড করা হয় সেটার যে পেন টেস্টিং সেটাকে আপনি বলতে পারেন আইওটি পেন টেস্টিং। তো আমরা এখনো আইওটি পেন টেস্টিং এ কিন্তু যাইনি, আমরা এখনো আইওটি নিয়ে আছি যে আইওটি জিনিসটা কি, যে আইওটি হচ্ছে এরকম জিনিস যেটা হচ্ছে ইন্টারনেটের থ্রু দিয়ে অটোমেটিক কাজ করে, অটোমেটিক আপনার জিনিসগুলো কাজ করতে পারে, কাউন্ট করতে পারে, অটোমেটিক জিনিসগুলো রিয়েলাইজ করতে পারে। আর সেন্সর বলতে বুঝাইছিলাম যে এরকম জিনিস যেটা নিজে নিজে রিয়েলাইজ করতে পারে। মানুষ যেমন অনেক নিজে নিজে রিয়েলাইজ করতে পারে, এই সেন্সরগুলো নিজে নিজে রিয়েলাইজ করতে পারে। যেমন টেম্পারেচার মাপতে পারে, ডিস্টেন্স মাপতে পারে, কেউ আসতেছে কিনা সিগন্যালের উপর বেস করে এগুলো মাপতে পারে। আচ্ছা, এত গভীরে যাওয়ার দরকার নেই, নর্মাল ভাবে চিন্তা করেন যে এই সেন্সরগুলো হচ্ছে জাস্ট বোঝার একটা প্রক্রিয়া, আর কিছুই না। এখন এই যে আইওটি আছে এটাকে আরো রিয়েলাইজ করার জন্য এই যে গাড়ির চিত্র দেখতে পারেন। তো এই গাড়িতে যদি এটা প্রপারলি আইওটি বেস গাড়ি হয় তাহলে প্রতিটা জিনিস এখানে যেগুলো সেট করা হচ্ছে, মাইক্রোফোন, রাডার সেন্সর, তারপরে বিভিন্ন ধরনের সিগন্যালকে মাপার জন্য, মানে ডিস্টেন্স মাপার জন্য এই যে দেখেন এখানে আল্ট্রাসনিক সেন্সর, তারপরে ফুয়েল সেন্সর, ফুয়েল সেন্সর হচ্ছে কতটুকু ফুয়েল আছে সেটা মাপার জন্য, তারপরে ক্যামেরা থাকলে ক্যামেরা, তারপরে জিপিএস, এগুলো সবই আইওটি ধরতে পারেন। তো এই জিনিসগুলো মিলিয়ে মূলত একটা প্রোডাক্ট বানানো হচ্ছে, সেটা হলো গাড়ি। আর এই যে আপনার এই যে ইনফ্রারেড সেন্সর বা রাডার সেন্সর, এগুলো ডিস্টেন্স গুলো দেখতে পারে, রিয়েলাইজ করতে পারে। পাশাপাশি এখানে পাশ দিয়ে কোনো গাড়ি থাকলে তার দূরত্ব মাপতে পারে আল্ট্রাসনিক সেন্সর। তো এই সেন্সরগুলোর ডিটেলস আপনার আপাতত যাওয়ার দরকার নেই, রিয়েলাইজ করেন যে আইওটি ডিভাইসগুলো মূলত সেন্সর দিয়ে কাজ করে।
এরপরে যদি এখানে আরেকটা চিত্র দেখেন, মানে এখানেও বুঝতে পারবেন যে আপনার গাড়ি মোবাইলের সাথে কানেক্টেড। তো মোবাইলটা আপনার একটা ডিভাইস আর গাড়িও একটা ডিভাইস, কিন্তু গাড়ির ভিতরে তো কোনো মানে জীবন নাই, সেটা আবার কিভাবে মোবাইলের সাথে কানেক্ট হলো? তো এটা কানেক্ট হচ্ছে ইন্টারনেটের থ্রু দিয়ে অথবা ওয়াইফাই থ্রু দিয়ে। আর এখানে কিছু সেন্সর লাগানো আছে, আর এই সেন্সরগুলোকে চালানোর জন্য মূলত কিছু এমবেডেড সফটওয়্যার এখানে রাখা আছে। ওই সফটওয়্যারগুলো এটার সাথে এটা কানেক্ট করা, মানে কানেক্ট হচ্ছে আর কি, লিঙ্ক হচ্ছে। আর সেটার উপর বেস করে গাড়িগুলো ইনফরমেশন ভেবে চলতেছে। এখানে সেম ভাবে একটা চিত্র দেখতে পারেন যেখানে বিভিন্ন ডিভাইসগুলো দেখানো হয়েছে। এর মধ্যে এটা একটা দেখতে পারেন, এটা একটা চিপ বোঝানো হচ্ছে যে প্রতিটা জিনিস আপনি এমবেডেড করে রাখলে দেখতে মাইক্রোকন্ট্রোলারের মতো বলতে পারেন। এখানে একটা প্রিন্টার বোঝাচ্ছে, এখানে গাড়ি বোঝাচ্ছে। এগুলো সবগুলো আপনি আইওটি ডিভাইস করতে পারবেন সফটওয়্যারের থ্রু দিয়ে, যদিও এটাতে আপনি ইলেকট্রনিক্স অ্যাড করেন, কথা বলতে পারে এরকম জিনিসগুলো, অর্থাৎ সফটওয়্যারগুলো যদি এমবেড করতে পারেন আর কি। এখন একটা গুরুত্বপূর্ণ হচ্ছে আইওটির কম্পোনেন্টস কি কি। একটু আগে আমি বলতেছিলাম যে আইওটির সেন্সর, তো আইওটি কখনোই সেন্সর ছাড়া কাজ করতে পারবে না। যে কোনো আইওটি ডিভাইস বানাতে গেলে ফার্স্ট যে জিনিসটা লাগবে সেটা হলো সেন্সর। আর এই সেন্সরটা এখানে দেখেন বলা আছে কালেক্টিং ডাটা, এক কথায় যেটা রিয়েলাইজিং করবে, যেটা বুঝবে যে কি হচ্ছে না হচ্ছে, যেটা কাটবে, যেটা হচ্ছে ভ্যালু নেবে। যেমন হচ্ছে ডিস্টেন্স মাপার জন্য ডাটা কালেক্ট করতেছে, তারপরে হচ্ছে আপনার কেউ সামনে আছে কিনা সেটা মাপার জন্য ডাটা কালেক্ট করতেছে। সয়েল ময়েশ্চার সেন্সর হচ্ছে কতটুকু তাপমাত্রা আছে, আর্দ্রতা আছে সেটা মাপতেছে। তো প্রতিটা জিনিস তারা কালেক্ট করতেছে, সেটার কাজই করতেছে মূলত সেন্সর। আর এরপরে যেটা লাগে আইওটিতে সেটা হলো ইন্টারনেট। আর ইন্টারনেট ছাড়া কখনোই হচ্ছে আইওটি কাজ করতে পারে না। এখানে অবশ্যই সিগন্যালটা লাগবে, তো সিগন্যাল লাগবে, এরপরে হচ্ছে আইওটি কাজ করবে, এটা প্রয়োজন। আর সিগন্যালকে প্রসেসিং করার জন্য যেটা দরকার সেটা হলো ডাটা প্রসেসিং। আর এই ডাটা প্রসেসিংটা করতে হয় মূলত সিস্টেম দিয়ে, আর অথবা সহজ করে বলতে গেলে একটা অ্যাপ্লিকেশন দিয়ে। এই জন্য এখানে আবার সফটওয়্যারটা লাগবে 3 নম্বরে। 4 নম্বরে যেটা হলো সেটা হলো ইন্টারফেস। ইন্টারফেস ছাড়া কখনো মানে আইওটি কাজ করতে পারবে না। ইন্টারফেস বলতে বোঝাচ্ছে যেটা হচ্ছে মূলত ডেলিভারি, মানে ডাটাগুলো ডেলিভার দিব, অর্থাৎ একটা প্রোডাক্ট বলতে পারেন, একটা হার্ডওয়্যার বলতে পারেন। এই চারটা মিলে মূলত আইওটি ডিভাইস হবে। যেমন আপনি যদি গাড়ি চিন্তা করেন, গাড়ি মনে করেন যে ইন্টারনেট বেস কাজ করে, তো গাড়ির একেবারে প্রথম দিকে চিন্তা করেন, গাড়িতে ওই কাজগুলো করতে গেলে গাড়িতে কিন্তু সেন্সর লাগাইতে হয়েছে। তারপরে সেন্সরের ডাটাগুলো কানেক্টিভিটি করার জন্য কিন্তু ওয়াইফাই লাগছে। আর এই কাজগুলো চলতে গেলে তো প্রোগ্রামিং লাগবে। আমরা তো জানি যে প্রোগ্রামিং ছাড়া কোনো বস্তু কথা বলতে পারে না, তাহলে ওগুলো কিভাবে কথা বলে? তো ওখানে অ্যাপ্লিকেশন ফিক্সড করে দেওয়া হয়। আর এই জিনিসগুলোর জন্য কোথায় করা হচ্ছে? একটা হার্ডওয়্যারে অথবা একটা বস্তুতে।
তো সেটার জন্য লাগতেছে হলো ইউজার ইন্টারফেস অথবা এরকম একটা জিনিস যেটা মানুষ মানে টাচ করতে পারে। এই চারটা জিনিস মিলে মূলত আইওটি কাজ করে।